একটা তাল উইর গেছে কার ভাই তাল উইর বেদ গেছে নতুন বন দিয়ে দিছে গেছে দাওয়াত দিত তাল তালুই আব্বায় ফাটাইছে ঈদের সময় আপনারা হগলের দাওয়াত তো ফুতরায় গেছে দেখা তালুইয় বন ফুতরা সে একটাত বন তখন সে আরো তো তে মা উইকে দেখছেন নি বংশাবলী মানুষের নাম তো বংশাবলী মানুষ তো তার মা বাপে শি মুরব্বীর সামনে সে আরো বইতে নাই

এত টাইট ফাটে ফাটে ফ্যান কেমনে ফিন দিয়ে দিই শ্বাস মাস বন্ধ হয়ে রক দেশে বেড়েছিলের কথা তো নবীজি যখন মক্কা ছেড়ে কথা মনে আছে নিও নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় গেছে আবু যে হেলা বোলা হাবত বা সবাই মিল্লা কিছু গোয়েন্দা ফাড়াইছে মদিনায় যাচ্ছেন ইয়া দেখছেন আমরা তো এবার অত্যাচার করলাম নির্যাতন করলাম ফাথর দিয়ে ডাইলাম সাদ্দর দিয়া গলাত ফেস দিলাম মাথার উপরে উঠেন ভুরি দিলা দিলাম মাইরা লাইতাম চাইলাম রাস্তা কারা বিচাইলাম এবার এবার ফরো খালি এক আল্লাহর কথা কয় রাইতার আন্দায় গেছে গা মদিনায় মদিনার মানুষটি এবার কি ব্যবহার করে আমরা খবর রাখার দরকার আছে গোয়েন্দারা গেছে গিয়া সেরা দেহে বেড়াইতে নবীজির একটা আন্দোল লইয়ালাইছে বেড়িয়েতে জিঘা আমরা নবী কোন রাস্তা দিয়া যাইব তারা সিহু দিয়া ছাইয়া থাকবো নবীরে কুদ্দুর সুবাহ কয় না তারাই নদীর মিছিল বার কইরা লাইছে রে মহিলারা রাস্তার দুই ঘরের জানালার কাছে দাঁড়াই রয়েছে গাছের সিফাত খেয়ে রয়েছে নবীজির এক নজর সাউনের লেগিয়া সুইটা সুইটা বাচ্চা ডিগিয়া কো আম্মা গো শুরু শুরু একটা জাহি দিয়েছেন আম্মা টুকরি লইয়া শুরু বাচ্চারি গেছে গা গভীর জঙ্গলে পাহাড়ের ফুলগুলা সিরা টুকরির ভিতরে কইরা রাস্তার দুই সাইডে দাঁড়াই রয়েছে নবী যখন রাস্তা দিয়ে হাইটা যায় বাচ্চাগুলা নবীর গায়ের ভিতরে ফুলের পাপড়িগুলা ছিটাইয়া ছিটাইয়া দেয় আর সুন্দর করে তারা গান গায় গোয়েন্দারা দেখছে বড় বড় বেড়াইতেও বিজেলেও লুপালুপি করতে আছে ছোট বাচ্চারা ফুল ছিটাইতে আছে বেড়িয়ে এক নজর সাউনের লিগে ভিড় করতে আছে এদিকে গোয়েন্দার কাছে গোয়েন্দারা গিয়া মক্কা শরীফ আবু জাহলাবুল হাবছে ভাই সাহায্য আমরা যা করছি এর পুরো উল্টা কয় কিটা কয় মদিনার মানুষটি এবারে লইয়া ফাগুল হয়ে গেছে গা কি করতে আছে যদি দেখতেন আমরা একটা ডর কয় কি ডর আমরা যা করছি তখন নবী মোহাম্মদ যদি এই কতালি সব দিই মদিনার মানুষের কাছে কয় মদিনার মানুষটি এবারে যে পছন্দ করে এবারে যে আমরা মারছি পাথর দিয়ে দেয় রাস্তার যে কাড়া বিছাইছি সাজদার গাছের পরে যে উল্ডার নারী বুড়ি দিছি তারপরে আবু জেহলবাইবার এটি যদি সব দিই এবারাই যদি মদিনার মাইসেরে কয় মদিনার তারা বালার বালা কিন্তু ফিডা শুরু হইলে হাফ ডা ফিডা আমরা এমন হচ্ছে সুই ওলাইতে পারে এমনবাদিবু বুড়ি চলাই লাইতে পারে নমুনা খারাপ ভাইসাহ কি তা করন তখন আবু জাহলাবুল হাহুদার বাসায় বা কয় হলো তারা আওয়ানের আগে আমরা গিয়ে আগাইয়া গেরাও দিয়া লাই না উজুবিল্লাহ কোন ডাকনা তারা ডাক দিয়া কয় মক্কার মুসলমান মদিনার মুসলমান যারা মক্কার মুসলমান গুলা অনেকে পালাই গেল তোমরা যারা কাফের নবীর নবী মানো না আল্লাহরে আল্লাহ মানো না দেব দেবীর উপরে আঘাত করার কারণে তোমরা যারা সেটা রইছো তোমরা রে ডাক দিয়া কইতে আছি মদিনায় গিয়া মোহাম্মদের শিহর গাইরা লাইতে আছে মদিনায় গিয়া ভালোবাসা অর্জন করা লাইছে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করতে আছে কয়েকদিনের ভিতরে হয়তো মুসলমানের সংখ্যা অনেক বেড়ে যাবে সুতরাং বাড়ার আগে যদি লারা দিয়া গাছটারে মারতা না ফারো ইসলাম নামক গাছটা যদি ফাতা ফুতা চাইরা দেয় হে দিয়া যদি শিহর চাইরা দেয় তইলে আমরার কইলাম খবর আছে তোমরা সবাই নাম লেখাও যুদ্ধে যাইতে হবে সবাই মিলে এখন একজন একজন করে নাম

আবুলাহাবের নাম নাই ফলাফেনি কই দেহতর পাইছেন আপনারা বাই হিত্তারে কামবারে ফিড়ে ফিড়িত লাগাই দিবেন কুবা কুবিট লাগাই দিবেন আপনাদের নাম নাই এই সিটাড়ির জায়গা হনো না নাই নাম লেহে আবু জেহেল কোন নে আমার নাম ওলে নমনা নেতারা দেখন না আমরার ফলাফেগে লাগাইয়া নেতাই গিয়া আরাম করে আহারে মুসলমান রে আরাবে দেহতারা ফলাফাইনি এই তুই হগিন নি বেটির তোর মা মাংসের বড় কাম কইরা তোরে প্রাইমারি শিক্ষা ফার্স্ট করাইছে এরপরে হাই স্কুলে তুই মেট্রিক ফার্স্ট করসৎ এরপরে তোরে ইয়াত কলেজও নিয়ে সোনার বাংলা কলেজে ভর্তি করাইছে তোর মা ওখানো মাংসের বাইরে কাম করে তুই কত কষ্ট করে তোরে লেখাপড়া করা মায়ের সাথে খুঁজছা না তোর ড্রেস বানাই দিছে তোর বই কিন্ দিছে দিয়েছে আরেকবার রাতে লইয়া তোর বই কিনা দিয়েছে মালয়েশিয়া ইয়াতে লইয়া তারপরে গিয়া তুই গিয়া সেটা সেরকম নেতার পক্ষ লইয়া তুই মিছিল বার করস মিছিল করলে করসৎত এরপরে এই দলে এই দলে ফিটা ফিটি লাইয়া তোর লাশ করিয়া বুঝা তোর মায়ে তোর এই পর্যন্ত আনছে তোর মায়ে না জানে কি রক্ত রাফানি করছে তুই তো গিয়ে ফিটে ফিটে করে লাশ হইয়া মার কুল আইছ তোর মায়ে না বুঝে ফুটকারে কয় ঠিক কি না কয় মন্ত্রী হইলে আরেকবার হইব এমপি হইলে আরেকবার হইব আমার ফুতে গিয়া জীবন দিত কেড়ে হগিন ফুতে গিয়া জীবন দিত কেড়ে বেহতারের ঢোল আরেকবার গাড়ি দিয়া যাইব ফতাকা লাগাইয়া লাড়ে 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 এরকম করে করে বেড়া যাইব ফতাকা লইয়া পুলিশের গাড়ি পেঁপু পেঁপু তো তুই মরলে লাভ হইব কিসে তোরে গম দিব ফাঁস কেজি গম দিবনি ঠিক ঠেককে রাখাও

হ্যাঁ তার আগে লাগছে যে কোন দৌড়িয়া লাগতে পারে কেউ দৌড়ে ফাড়ানা না পারে তারা আগে ফেরাই দিছে আমি আইতে আসি কানাডায় গিয়া তুমি বেগম পাড়া করো মালয়েশিয়া গিয়া তুমি সেকেন্ড হোম করো আমার দেশের মানুষটিরে মারো ফলাফাইন মরে আমার আনন্দ করো তোমরা তোমার ফুতেও মরে না তোমার জিও মরে না তোমরা কোনো টানে ফায় না তোমরা নেতা হইয়া গাছের আঘাত গিয়ে বইয়া রইছো আর আমার ফলাফাইন জীবন দিতে আছে। এত বোকা বাংলার যুবক আর থাকবা না জীবন আমরা কারোর জন্য দেব না যদি দেওয়াই লাগে জীবন এই জীবন দেবো না ক

ঠিক নেই তো ঠিক তো আস্তে তো কই রে ঠিক নি ঠিক কি কারবার কি বাপ ধরে এ আরেক বানানে নেতা বানাইতা গিয়া মুসলমানের ফুতা মুসলমান নাম খেলা নিজার বাপের নাম বলাইয়া কই বুড়ditো গিয়া তো ঠেহা লাগে কিটা জাল বুড় দাও না আজাবুদা ভান্তির বেডিই তে কয় দর বেড়াই তো বেডিইজ বালা বেডিইজ বালা আলমগিরের বউ মুিচ্চার বউ কয়ে বুট দিয়েছে নাগলিচ্চার করে যাও কি না খাও তুমি সকলের সামনে স্বীকার তুমি বউ তুমি তুমি কথাটি কইলে আর আমরা তারা মনে করে ইসলাম মানুলে নামাজ ইসলাম মানি রোজা ইসলাম মানে হলেও হজ ইসলাম মানে হইলো জাকাত দাদা জীবনের কোন জায়গাটা ইসলাম নাই বুডের ভিতরে ইসলাম আছে নি রে এই যে তুমি যে বাপের নাম বদলাই আইছো এটা এটাকে হালাল না হারাম সগীরা হইছে না কবিরা হইছে কবিরা তুমি যে জামাই নাম বদলাইছ এটা কি হালাল হইছে না হারাম হারাম আল্লাহ যদি কয় তুমি এ বিদির বাদে তুমি এই বাদার বউয়ে তুমি যে কুদ্দুসের বৌ মুঘলাসের বৌ দি আইলা অহন যদি আল্লাহ কয় মুঘলেশ্বের বউ করে তাই এ যদি আমি কুদ্দুসের বউ না হুডার বালা মনে না এরা রামডা তারা গোনায়ে মনে করে না এরা রামডা তারা গোনায় মনে করে না মনে করে নামাজ না পড়লে গোনা হইছে আরে বাডা নামাজ যদি আল্লাহ কয় আমি মাফ করে дам এমন কোন ভয় নাই তাছে রে আল্লাহরে ঠিক কি হলো আল্লাহ যদি কয় যারা যারা নামাজ পড়ছ না তারে গুল খাও ডাক দিয়ে নিয়া সেটা সিফারমিতে কাফাতের আউলির মধ্যে সব ব্যনামাজীদের রাখানো করছে মনে করে কইরাছে এরা যদি দমক দেখি তারি অশুভ দম নামাজ পড়ছরটাকে দেই ও নাগলে কয় দেন পড়া কিছেন পড়া কিছেন নামাজ পড়ল না কি

আমরা আমল আমল কবুল হওয়ার জন্য তিনটা শর্ত ওয়াজ শেষের দিকে সিফা দিয়া বর্ষ কয়টা শর্ত তিনটা এক নম্বরে সহি নিয়ত দুই নম্বরে সঠিক খাওয়া তিন নম্বরে হইল হালাল রুজি হালাল গেজা হালাল খানা যদি না খাও তোমার আবাদত কবুল হবে না রে আব্বা বছরে বছরে হস্কর্তা করতে পারবা পিসাবের বাদ বইস যাইতা ফারাবা তোমার খানা যদি হারাম হয় তোমার আবাদত কবুল হবে না রে হবে না তুমি যে মসজিদ ও ঢুকছো নামাজ পড়তা তোমার টুপিটাও তো সুদের তেহাই কিনা তুমি যে নামাজ পড়তা মসজিদ ও ঢুকছো তোমার লুঙ্গিটাও সুদের তেহাই কিনা আল্লাহ যে লাঠি দিয়া বাইরে হালাইছানা না আল্লাহর মায়া আছে দেখিয়া ঠিক কিনা সুদের তেহাই টুপি কিনা সুদের তেহাই লুঙ্গি পিন্দা সুদের তেহা দিয়া চাল কিনা ভাত খাইয়া তুমি গেছো মসজিদে নামাজ পড়তা আল্লাহর সোহাব কামাই করতা হারাম খানা খাইয়া সেজদা দিতে দিতে কপাল ও কর ফোড়া লাগন যাইব কপালের চামড়া ফাটাই লইতে পারবা সেজদা দিয়া আডু মারু দুপুর কইরা ফোড়া ফাটাই পারবা তোমার ইবাদত কবুল হবে না যতক্ষণ তোমার খানা হালাল না হয় ঠিক কিনা না কর তো কাড়া হালাল খান জার জারটা তেতে কোন জার জারটা তে কোন কাড়া কাড়া হালাল খান আপনি ব্যবসা করতে ললে ওজনে কম দেন

হ্যাঁ সর্টকি ভাই তাই ঘুমাই রয়েছে আর ভিতরে মাছ লাগছে তুমি গাছ আটটা মোবাইলে কথা গিয়া জানি কোথাও কীতি করে মোবাইলে লাইট টিপ দিয়ে দাও সর্টকের ভিতরে মাছ টিকা রয়েছে হেই মাছ তুমি লুঙ্গি দিয়া ফেসাই যাই না ভাই তৈরি যাই না সে হুইত রাইতে রাতে হব কোথা সব শেষ করে রা হালাল না হারাম তো তোমার আবাদত কবলো কেন রে তুমি সর্টকির মাছ চুরি করে তুমি ওজনে কম দাও তুমি লাইট হাতের লাইট উঠে নশিনে তে হাদিসে ফানি তে হাদিসে হেতে তুমি তেহানা দিয়া রাইতে যোন হেতার হগলে ফানিছে রউতরে তুমি জিয়া বান দিয়া হেতার হ তোমারে খত ফানিছে দে বইলিস